দর্শক, Deshjogot থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছি পুলিশ হেডকোয়ার্টারের সামনে থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে শেখ হাসিনা সরকারের আমলে যে পুলিশ সদস্যরা চাকরিচ্যুত হয়েছিলেন, সেই পুলিশ সদস্যরা কিন্তু এই মুহূর্তে আজ সকাল থেকেই তারা এই পুলিশ হেডকোয়ার্টারের সামনে অবস্থান নেন এবং তারা তাদের চাকরিতে পূর্ণ বহালের তারা দাবি সহ তারা বেশ কিছু দাবি তারা নিয়ে এসেছেন। আমি যদি একটু দাবিগুলো আপনাদেরকে শোনাতে চাই, তাদের দাবি প্রথমত তারা যে দাবি রেখেছেন, বিগত স্বৈরাচার সরকারের আমলে অন্যায়ভাবে প্রায় ২০০০ পুলিশ সদস্যকে চাকরিচ্যুত করার মাধ্যমে পুলিশ বাহিনীর নিম্ন পদস্থ কর্মচারীদের মনে চাকরি হারানো আতঙ্ক সৃষ্টি হয়। এরই ফলস্বরূপ জুলাই আগস্ট বিপ্লবে পুলিশ বাহিনীর কিছু সিনিয়র দানবের অবৈধ আদেশ পালন করে চাকরি বাঁচাতে অনিচ্ছা সত্ত্বেও গণহত্যার মতো অপরাধ করতে বাধ্য হয়। দ্বিতীয় যে দাবিটি পুলিশ তারা দিয়েছে, স্বৈরাচার সরকারের আমলে পুলিশ বাহিনীর বেশিরভাগ সিনিয়র কর্মকর্তা পুলিশ বাহিনীকে ভয়ঙ্কর দানবে পরিণত করতেই আমাদের বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন মামলা দিয়ে চাকরিচ্যুত করেছে। এবং তারা দ্বিতীয় দাবিটিতে কিন্তু তারা বলছেন যে তাদের নামে মিথ্যে মামলা দিয়ে তারা তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। এবং তৃতীয়ত তাদের যে দাবি তারা দিয়েছেন, বিভাগীয় মামলা তদন্তের ক্ষেত্রে ন্যায়সঙ্গত কোনো প্রকার প্রসিডিওর অনুসরণ করেনি তদন্তকারী কর্মকর্তা, তদন্ত মিথ্যা সাক্ষ্য গ্রহণ করে সকল কিছুতেই তাদের পক্ষের একতরফা নীতি অনুসরণ করেছে। তারা বলছেন যে তাদের যে তদন্ত করা হয়েছিল সেটি আসলে কোনো নিয়মতান্ত্রিক কোনো তদন্ত হয়নি, যে পুলিশ সদস্যদের বিরুদ্ধে অভিযোগ এনে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছিল। দর্শক, একটি বিষয় বলে রাখি যে এরা কিন্তু শেখ হাসিনা সরকারের আমলে যারা পুলিশের চাকরিচ্যুত হয়েছিলেন সেই সদস্যরা, এরা কিন্তু ৫ আগস্টের পরবর্তী কোনো পুলিশ সদস্যরা না, কিন্তু তারা সকাল থেকে আজ এই পুলিশ হেডকোয়ার্টারের সামনে অবস্থান নেন। এবং এই মুহূর্তে যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে পুলিশ হেডকোয়ার্টারের সামনে যে রাস্তাটি রয়েছে এটি কিন্তু বন্ধ রয়েছে। এবং আমি আপনাদেরকে একটি জিনিস দেখানোর চেষ্টা করি যে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন এবং সমঝোতায় যাওয়ার চেষ্টা করছেন। আমি যেটি আপনাদেরকে যে চিত্রটি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, তারা কিন্তু সকাল থেকেই তারা চেষ্টা করছেন যে একটি সমাধানে আসার জন্য, কিন্তু এখনো কোনো সমাধানে আসতে পারেননি। চতুর্থ তারা যে দাবিটি করেছেন, তারা এমনভাবে মামলা সৃজন করেছে যেন আদালত থেকেও কোনোভাবে বিবাদী নিজেকে নির্দোষ প্রমাণ করতে না পারে। আসলে তারা বলছেন যে এমনভাবে তাদের মামলাগুলো করা হয়েছে যে আদালত থেকেও যে তারা নির্দোষ প্রমাণিত হবেন সেই সিস্টেমটিও আসলে তাদের মামলার মধ্যে আসলে নেই বলে তারা বলেছেন। এবং তারা বলেছেন পঞ্চম যে দাবিটি তারা দিয়েছে যে বিজ্ঞ আদালতে হতে এক রায়, দুই রায়, তৃতীয় রায় পাওয়ার পরেও আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করেনি। বলেছেন যে তারা ১, ২ এবং ৩টি রায় পাওয়ার পরেও কিন্তু তাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হয়নি এবং তারা আদালত থেকে তাদের যে তারা রায় পেয়েছিলেন আসলে তারা চাকরিতে ফিরে আসার জন্য, কিন্তু তারা রায় পাওয়ার পরেও কিন্তু তারা চাকরিতে ফিরে আসতে পারেনি। ৬ নম্বর যে দাবিটি তারা নিয়ে এসেছেন বা যে অভিযোগটি তারা দিয়েছেন যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অনুমতি না থাকা সত্ত্বেও রাজারবাগ পুলিশ হাসপাতাল ও অন্যান্য অনুমোদনহীন হাসপাতাল থেকে ডোপ টেস্টের মাধ্যমে নিরীহ পুলিশ সদস্যদেরকে চাকরিচ্যুত করেছে। বেশিরভাগ চাকরিচ্যুত পুলিশ সদস্য ওই দিনেই ঢাকা মেডিকেল ও পিজি হাসপাতাল থেকে ডোপ টেস্টে নেগেটিভ রিপোর্ট জমা দিলেও তা গ্রহণ করেনি। হ্যাঁ, তার আরেকটি অভিযোগ তারা নিয়ে এসেছেন বা তারা যে অভিযোগটি তারা করছেন, তাদের সেই অভিযোগটি হলো যে রাজারবাগ পুলিশ লাইন থেকে যে হাসপাতাল রয়েছে সেখান থেকে তাদের ডোপ টেস্টে তাদেরকে পজিটিভ দেখিয়ে তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয় এবং তারা পরবর্তীতে পিজিতে তারা টেস্টে তারা নেগেটিভ নিয়ে আসার পরেও কিন্তু তাদের এটি পরবর্তীতে কোনো গ্রহণযোগ্য হয়নি, এমনটি তারা বলছেন। এই মুহূর্তে দর্শক, সরাসরি আমরা Rajarbagh police headquarter, Phulbaria police headquarter থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে আওয়ামী সময় বা শেখ হাসিনা শাসন আমলে যে পুলিশ সদস্যরা চাকরিচ্যুত হয়েছিলেন, নানানভাবে তারা বলছেন যে তাদেরকে নানানভাবে অন্যায়ভাবে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। সেই পুলিশ সদস্যরা কিন্তু এই মুহূর্তে এই পুলিশ হেডকোয়ার্টারের সামনে অবস্থান নিয়েছেন এবং তারা তাদের বেশ কিছু দাবি তারা উপস্থাপন করছেন এবং তারা তাদের চাকরিতে পুনর্বহালের জন্য তারা দাবি করছেন। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে, এখানে কিন্তু অসংখ্য পুলিশ সদস্যরা রয়েছেন যারা শেখ হাসিনা সরকারের আমলেই তারা চাকরিচ্যুত হয়েছিলেন। ৮ নাম্বার তারা যে অভিযোগ নিয়ে এসেছেন, যারা অন্যায়ের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়া ফেসবুক কমেন্ট করেছেন তাদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করেছেন। তারা ৮ নম্বরে বলছেন যে গত শেখ হাসিনা সরকারের আমলে যারা ফেসবুকে নানান কমেন্ট করেছেন, একটি কমেন্টের সূত্র ধরে কিন্তু তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, এমনটি তারা বলছেন।